কলকাতা আইসিসিআরে অনুষ্ঠিত হল ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের অষ্টম ফটোগ্রাফি প্রদর্শনী। ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে এবং কলকাতা পুলিশের সহযোগিতায় আঠেরো থেকে কুড়ি এপ্রিল পর্যন্ত কলকাতার আইসিসিআরে নন্দলাল বসু ও যামিনী রায় আর্ট গ্যালারিতে অনুষ্ঠিত হল অষ্টম ফটোগ্রাফি প্রদর্শনী। এই তিন দিনব্যাপী প্রদর্শনীতে দেশ বিদেশের নানা প্রান্ত থেকে আসা মোট চারশো আঠেরোটি আলোকচিত্র স্থান পায়। সমাজের বিভিন্ন স্তরের প্রতিনিধি, শিক্ষক, পুলিশকর্মী, আইনজীবী, ব্যবসায়ী, এমনকি সাধারণ মানুষও তাদের তোলা অনবদ্য ছবি দিয়ে প্রদর্শনীর মাধ্যমে নজর কাড়েন। প্রদর্শনীটি ছিল মোট চারটি বিভাগে বিভক্ত: nature and landscape, wild life, monochrome এবং ইভেন্ট অ্যান্ড স্ট্রিট। প্রতিটি বিভাগ থেকে মোট দশজন আলোকচিত্রীকে বাছাই করা হয়। প্রথম তিনজনকে নগদ পুরস্কার ও মানপত্র এবং বাকিদের মেডেল ও মানপত্র দিয়ে সম্মানিত করা হয়। শেষ দিনে দর্শনার্থীদের ভিড়ে কার্যত উপচে পড়ে গ্যালারি চত্বর। ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের সম্পাদক ইমন কল্যাণ সেন সকল অংশগ্রহণকারী এবং সহযোগীদের আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানান।
আমি একজন সাইকোলজিক্যাল কাউন্সিলর। আর এখানে এই ফটোগ্রাফি exihibition এসে মানে খুব খুব ইন্টারেস্টিং কালেকশন দেখছি এবং চারটে ক্যাটাগরির মধ্যে এখানে আহ, দেওয়া হয়েছে। এবার আহ, শুধু মানে সাধারণ মানুষ নয়, আমি দেখলাম ডাক্তার ওনারাও ছবি তুলেছেন, ডেপুটি কমিশনার অফ পুলিশ উনিও ছবি তুলেছেন এবং প্রত্যেকটা ছবি, আর কিছু ছবি দেখলাম সোল্ড। সো মানে এতটাই হয়তো সবার ভালো, বা যারা ভিউয়ার যারা এসেছেন, ভিজিটার্স, এতটাই ভালো লেগেছে they have bought it. So congratulations to them definitely. প্রত্যেকটা ছবি দেখার মতো, প্রত্যেকটা photograph are really very special. খুব মানে ফটোগ্রাফি আমি সত্যি কথা আমি ভালোবাসি, আমি খুব photograph, I am not a photographer, but আমি ছবি তুলতে খুব ভালোবাসি because I believe that photographs are actually you know the collection of memories.
পরিচালক, আহ, এই ধরনের ফটোগ্রাফি exihibition আমাকে ভীষণ আকর্ষিত করে আহ, এবং specially wild life photography, nature photography, এই জনারগুলো আমি বিশেষভাবে ভালোবাসি। আহ, আমার নিজের একটা ক্রিয়েটিভ সংস্থাও আছে, টেক ফাইভ কমিউনিকেশন, এবং আমি বহু বছর আগে একটা এক্সক্লুসিভ ওয়াইল্ড লাইফ exihibition অর্গানাইজও করেছিলাম। তারপর আমি ফিল্মের কাজে ব্যস্ত থাকি, সো অর্গানাইজ তো আর করা হয় না, কিন্তু যখনই সুযোগ পাই ফটোগ্রাফি এক্সিবিশনে আসি এবং এসে খুব ভালো লাগে। এবং এই এক্সিবিশনটা আমি এসে তো ভীষণ খুশি, খুব ভালো ফটোগ্রাফ দেখতে পাচ্ছি। এবং আমার খুব পরিচিত বন্ধু জ্যাক, যিনি পেশাগত অভিনেতা, তার দুটো ছবি দেখে আমি মুগ্ধ। So I am really very happy.
Nostalgia রয়েছে, আর নস্টালজিয়া বস্তুটা আমি ভীষণ ভালোবাসি, ওয়াইল্ড লাইফ বস্তুটা আমি ভীষণ ভালোবাসি। যে ছবিগুলোর সামনে খুবই অসামান্য কিছু ছবি যেগুলোর সামনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আমার কলিগ জ্যাকের ছবি রয়েছে, কলকাতা পুলিশের বহু মানুষের তোলা ছবি রয়েছে, তাদের যে শৈল্পিক দিকটা তারা দেখানোর সুযোগ পেয়েছে, যেহেতু সব শ্রেণীর মানুষকে এক ছাদের তলায় নিয়ে এসে এটা করা হয়েছে, তাই উদ্যোগটাই ভীষণ ভালো। আর ইমামবাবু খুব পুরোনো এক পরিচিতি, আমাদের যখন কাজের শুরু সেই সময়কার, সবটা মিলিয়ে একটা ভালো লাগার জায়গা। তাই শরীর খারাপটাকে একটু পাশে সরিয়ে রেখেই আসা আর কি। ছবি তুলতে ভালো লাগে, বেড়াতে গিয়ে শুধু ছবি তুলি বলা যেতে পারে, মানে এমন কিছু, এমন কোনো মুহূর্ত বা এমন কিছু থাকে না যেটা আমি ছবি তুলে ধরে রাখি না। ছবি তুলে সেই স্মৃতিটা রেখে দিতে আমার খুব ভালো লাগে।
কলকাতা পুলিশের তরফ থেকে অত্যন্ত সাধুবাদ জানাই জার্নালিস্ট ক্লাবকে, যারা প্রথমে আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমাদের মাননীয় কমিশনার পুলিশ, তারপরে আমাদের অ্যাডিশনাল কমিশনার পুলিশ, সবাই মিলে একটা টিম তৈরি করে দেন যারা ছবি দেবে। পুলিশেরও ছবি আছে এখানে অনেকগুলি। এখানে আমাদের পুলিশের সঙ্গে বাকি বিভিন্ন ডাক্তারদের ছবিও দেখলাম। তারপরে আপনার মানে যারা একেবারে অত্যন্ত উচ্চমানের সমস্ত ছবি আছে। আমাদের পুলিশের চাকরির মধ্যেও যে আমাদের ছেলেরা যে ভালো ভালো ছবি তোলে, অনিরুদ্ধ আছে, তার ছবিটা সেকেন্ড এসছে। আমাদের আর সিনিয়র আছে ডিসি ট্রাফিক থ্রি প্রসেনজিৎ সোম, আমরা একটা ক্যাটাগরি এসছে ছবি। তার সঙ্গে প্রত্যেকটি ছবি ওয়াইল্ড লাইফের উপর দারুণ দারুণ ছবি। একটা মানে পুলিশ দেখলাম ঋত্বিক বলে দাসগুপ্ত একটা লন্ডন সিরিজ আছে, লন্ডন স্কটল্যান্ড সিরিজ, দারুণ দারুণ ছবি। আর সব থেকে ভালো লাগলো হচ্ছে গিয়ে আমাদের যে যেটা ষাঁড়ের যে সব থেকে বড় দৌড়, জানি করতে বা সামথিং কিছু বলে, এটা স্পেনে কেরালাতে হচ্ছে, তার কিছু ছবি আছে অসাধারণ। আমাদের কিছু চড়কের ছবি আছে খুব অসাধারণ। তারপরে দু তিনটে ছবি আছে যেগুলো খুব ভালো ভালো পোর্ট্রেট, সেগুলোকে আবার নতুন করে দেখেছি, একে সেটাকে আবার ছবিতে রূপান্তরিত করেছে। আর পুরোনো কলকাতার ছবি আছে যখন I think nineteen seventy four seventy ফোরের একটা সেই সময় একটা ছবি, মেট্রো পিয়ারলেস মেট্রোর যে জায়গাটা আমাদের ডোরিনা ক্রসিং আমরা যেটা বলি, তার উপর একটা দারুণ ছবি আছে। তারপরে এমনি তো ওয়াইল্ড লাইফের উপর প্রচুর ছবি আছে, অসাধারণ অসাধারণ সমস্ত দৃশ্য, বাঘের ছবি, সে একটা এলিফ্যান্টের ছবি বিভিন্ন জায়গায়, এবং চিতার ছবি, লেপার্ডের ছবি, আর্টসের প্রচুর ছবি আছে। আমাদের একটি মেয়ে আছে মেঘনা বসু মল্লিক, সাব ইন্সপেক্টর, খুব ভালো ছবি তোলে। তারপরে ট্রাফিকের আমাদের জয়জিৎ আছে, এসিপি, এরা অত্যন্ত ভালো। আমাদের সোমনাথ সোমনাথ গুপ্ত, যারা ট্রাফিকে প্রচুর লোক আছে, সারাদিন ডিউটি করছে, তারপরে তোলে। বেহালা ছিল অভিজিৎ, এখন অ্যাডিশনাল সাব ইন্সপেক্টর বেলাঘাটা থাকে, সেও খুব ভালো। অমিত।
বছর আমাদের যেটা শুরু করেছিলাম যখন তিন মাস আগে, তখন একেবারে শূন্য থেকে আবার শুরু করেছিলাম। তো এবছর আমরা শেষ অবধি চারশো আবার পার করলাম। গত বছরই আমরা চারশো পার করেছিলাম, তার আগে আমরা সাড়ে তিনশো, তিনশো আশি, তিনশো পঁচাশি এরকম ভাবে চলছিল। আমাদের এবার চারশো আঠেরোটা ছবি হয়েছে। এবং শুধু তাই না, এবার ওয়াইল্ড লাইফ সেকশনে প্রচুর ছবি এসেছে। সবকটা ক্যাটাগরি মিলিয়েই ম্যাক্সিমামটা এসেছে ওয়াইল্ড লাইফে। তারপরে পিপল ল্যান্ডস্কেপ, নেচার ল্যান্ডস্কেপেও আছে, মনোক্রোম সেকশনেও আছে। তো যেটা যতটা আশা করেছিলাম, তো আমাদের যা প্রত্যাশা ছিল সেটা পূরণ হয়েছে।
আমাদের এবার অষ্টমতম আন্তর্জাতিক ফটোগ্রাফি exihibition, আজ তার ক্লোজিং। আঠেরো থেকে কুড়ি তারিখ এই তিন দিন ধরে যামিনী রায় এবং নন্দদুলাল বসু আর্ট গ্যালারিতে আইসিসিআর এ আমরা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই ছবি এক্সিবিশনে গেল। এই ছবি প্রদর্শনী হয়েছে চারশো আঠেরোটা ছবি। মানে কলকাতা শহরে এত ছবি নিয়ে কেউ exihibition করে বলে আমার আমার অন্তত জানা নেই। আমরা সংবাদ মাধ্যমে চাকরি করতে করতে যা দেখেছি, এত ছবি নিয়ে exihibition হয়তো বা কোথাও হয়নি। আর এই সাত বছর ধরে করার পর এটা অষ্টমতম বছর। এই অষ্টমতম বছরে একটা জিনিস হয়েছে যে সমাজের সমস্ত স্তরের মানুষ এই এক্সিবিশনের হাত ধরে এক ছাতার তলায় এসছে।